হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Savage420-তে আমরা যে সিরিজটা শুরু করেছি, korian একটা সিরিজ যেটার নাম হচ্ছে নেম, সেই সিরিজটাই পর্যন্ত 4টে এপিসোড আমরা দেখেছি এবং আমার বিশ্বাস 4টে এপিসোড দেখে তোমরা সবাই সিরিজটার মধ্যে ঢুকে গিয়েছো এবং যথেষ্ট পছন্দ করেছো I think. এবং আজকে আমরা পরবর্তী যে 4টে এপিসোড রয়েছে সেই 4টে এপিসোড সম্পর্কে জানবো। তবে ভিডিও স্টার্ট করার পূর্বে বাড়তি কোনো কথা না বলে আমরা ছোট্ট একটা কমার্শিয়াল বিজ্ঞাপন দেবো। তুমি চাইলে বিজ্ঞাপনটা দেখতেও পারো বা স্কিপও করতে পারো। স্কিপ করতে চাইলে সিস্টেমটা তো জানো, আমি রিপিট করার প্রয়োজন মনে করছি না। তো বিজ্ঞাপন থাকলে আমি প্লে করে দিচ্ছি। গাইস, তোমরা আজকে একটা 100% রিয়েল সাইট সম্পর্কে জানতে পারবে, যে সাইটটিতে শুধুমাত্র একটা অ্যাকাউন্ট করলে পেয়ে যাবে ইনস্ট্যান্ট 100 টাকা বোনাস। বাংলাদেশে এই সাইটটা খুবই জনপ্রিয় এবং বিশ্বস্ত একটা ওয়েবসাইট, এটার নাম হচ্ছে ক্রিকেক্স। আর এখানে প্রতি রেফারে তুমি পাবে আনলিমিটেড 1200 টাকা বোনাস। আর স্ক্রিনে থাকা আমাদের যে প্রোমো কোডটা রয়েছে সেটা ব্যবহার করলে সাইন আপ করলে পেয়ে যাবে 100 টাকা একদম ফ্রি। আর ক্রিকেক্স এই আইপিএল এ দিচ্ছে 24,000 টাকা পর্যন্ত দৈনিক স্পোর্টস ক্যাশব্যাক। আর এছাড়াও রয়েছে 30% দৈনিক স্পোর্টস রিলোড বোনাস। আর 500 টাকা ডিপোজিট করে র্যাপিড বোনাসে পেয়ে যাও ইনস্ট্যান্ট আরো 300 টাকা। আর মাত্র 1500 টাকা ডিপোজিট করে এই আইপিএল এ তুমিও পেতে পারো একটা BMW X5। আর তোমার জন্মদিনে আর কেউ উইশ করুক বা না করুক, ক্রিকেক্স কিন্তু তোমাকে জন্মদিনে বোনাস দিচ্ছে 1000 টাকা। আর ক্রিকেক্স এখন এভিয়েটর গেমে ক্যাশব্যাক দিচ্ছে 50,000 টাকা। তাই সকল বোনাস পেতে এখনই রেজিস্ট্রেশন করো আর ইনকাম করো ঘরে বসে। লিঙ্ক দেওয়া রয়েছে কমেন্ট বক্সে। তবে আমরা যে বিজ্ঞাপনই দিই না কেন তোমরা জেনে শুনে বুঝে তারপর সেখানে যাবে। তো বিজ্ঞাপন শেষে আমরা মূল ভিডিওতে চলে আসলাম। তো লাস্ট এপিসোডে আমরা দেখেছিলাম যে কেনজি দাদার লোকেরা জিও এবং পিল্ডোকে ধরে ফেলেছে। আর এরপর জিও ওকে বলে তুই আজও ফেয়ার ভাবে লড়িস না, মানে ওই পেছনে পেছনে আক্রমণ। তো এরপর কেনজি দাদা করে কি জিওর পায়ে ছুরি চালিয়ে দেয়। আর তারপর সে তার লোকদের ফোন করে যে চইকে মারতে পেরেছিস কিনা, বাট চই তো ওদেরকে সবাইকে মেরে দিয়েছে। তো চই ফোনটা ওঠায় এবং বলে আমি তোর গুন্ডাদের সবগুলোকে মেরে ফেলেছি। আর তখন কেনজি দাদা করে কি চইয়ের কাছে জিওর ছবি পাঠায় এবং বলে যদি জিওকে বাঁচাতে চাস তাহলে দ্রুত চলে আসিস, তা না হলেও লাশ পাবি, লাশটা খুব ভালো অবস্থায় পাবি না। তো এই কথা বলে কেনজি দাদা করে কি ওদের দুজনকে গাড়িতে ঢুকিয়ে দিতে বলে এবং গাড়িতে ঢোকানোর পরে ওদের হাত পা বেঁধে দেয়। আর এরপর গাড়িকে প্রেস করার জন্য হাইড্রোলিক প্রেসারে অন করে দেয়। তো ওদিকে ওরা দুজন হাত ছাড়ানোর চেষ্টা করে কিন্তু ব্যর্থ হয়। কিন্তু কিছুক্ষণের মধ্যে বেরোতে না পারলে পুরো গাড়িটা ভসকে যাবে, ওরাও ভসকে যাবে। ওদের প্রাণ প্রায় বেরোতে যাচ্ছিল, বাট তখনই মিস্টার চই এসে ইলেকট্রিক বোর্ডে গাড়ি ঠুকে দেয়। আর এর ফলে বিদ্যুৎ বন্ধ হয়ে যায় এবং হাইড্রোলিক প্রেসটা বন্ধ হয়ে যায়। তো যাই হোক, এরপর জিও ওই গাড়ি থেকে বেরিয়ে আসে, কিন্তু তখনই চই পুলিশের সাইরেনের আওয়াজ পায়। তো এটা শুনে চই করে কি সেখান থেকে পালিয়ে যায়। আর পুলিশ এসে ওদের দুজনকে রেস্কিউ করে নেয়। কিন্তু জিওর পায়ে অনেক ছুরি লেগেছিল, প্রচন্ড রক্তক্ষরণ হয়েছে, এ কারণে জিও অজ্ঞান হয়ে যায়। আর অন্যদিকে তেজু মিস্টার চইয়ের কাছে যায় এবং বলে আপনি আমাকে সাথে কেন নিয়ে যাননি? আর চই তখন তেজুর ঘাড় ধরে জিজ্ঞাসা করে তুই কি আমার ভরসা করার যোগ্য? কিন্তু এর উত্তরে তেজু কিছুই বলে না। আর এদিকে হসপিটালে ক্যাপ্টেন পিল্ডোর উপর রেগে যায়, কারণ অর্ডার ছাড়াই সে কেন ওখানে গিয়েছিল। তো এরপর পিল্ডো করে কি জিওর সাথে দেখা করতে চায়, কিন্তু জিও তো অচেতন ছিল। আর এদিকে আমরা দেখতে পাই পুলিশ করে কি সেখানকার আশেপাশের দোকানে কেনজি দাদার ব্যাপারে জিজ্ঞাসাবাদ করে ছবি দেখিয়ে, বাট এদিকে তেজু করে কি মাঙ্গুকে ধরে আনে এবং ওকে উল্টো করে ঝুলিয়ে কেনজু দাদার ব্যাপারে জিজ্ঞাসা করে যে ও কোথায় রয়েছে। কিন্তু মাঙ্গো জানতো না যে অ্যাকচুয়ালি কেনজু দাদা কোথায় রয়েছে।
আর অন্যদিকে পুলিশরাও আবল তাবল গুন্ডাদের ধরে ধরে মারতে মারতে জিজ্ঞাসা করে কেনজি কোথায়, বাট কেউ জানতো না কেনজু বা কেনজি দাদা কোথায় রয়েছে। আর এদিকে আমরা দেখি তেজু মিস্টার চইকে বলে, সরি বস, কেনজিকে কোথাও পাওয়া যায়নি। তো চই তখন বলে, ছাড়ো ওকে, তোমাকে বরং আজকে একটা চমৎকার ডিনার করাই। আর এদিকে আমরা দেখি জিও হসপিটালে একটা খারাপ স্বপ্ন দেখে ঘুম ভেঙে যায়। আর তারপর পিল্ডো তার জ্ঞান ফেরায় এবং পিল্ডো বলে, আমি জানি না তুমি কাকে ধরতে চাও, কিন্তু তুমি যাকেই ধরতে চাও না কেন আমি তোমাকে সাহায্য করবো। তো এরপর পিল্ডো জিওকে নতুন কাপড় দেয় আর এরপর তার সাথীদের সাথে লাঞ্চ করাতে নিয়ে যায়। তো ওরা সবাই বসে যখন খাবার খাচ্ছিল তখন তেজু করে কি বাইরে থেকে জিওদের ছবি তুলে নেয় এবং মিস্টার চইকে বলে ওকে পাওয়া গিয়েছে। আর তারপর চই করে কি একটা লয়ার এনে জিওর পাসপোর্ট রেডি করে এবং ভিসা রেডি করে আমেরিকা পাঠানোর জন্য, আর বলে এটা আমার বন্ধুর মেয়ে, তাড়াতাড়ি বিমান টিকিট কাটিয়ে ওকে আমেরিকা পাঠিয়ে দাও। মানে এখানে চই কোনোভাবেই চাচ্ছিল না জিও কোনো গ্যাংস্টারের হাতে মারা যায়। আর এরপর সে জিওকে কল করে এবং বলে তোমার দেশ ছাড়া ব্যবস্থা আমি করে দিয়েছি, কিন্তু জিও মানা করে দেয়, বলে আমি কোথাও যাব না। আর তখন মিস্টার চই বলে যদি কেনজি ধরা না পড়ে তাহলে কেনজি তোমাকে মারবে, আর যদি ধরা পড়ে যায় ও কিন্তু তোমার ব্যাপারে সব বলে দেবে যে তুমি আমার লোক। তো জিও তখন বলে এগুলো সব আমি সামলে নেবো। আর অন্যদিকে আমরা দেখি ক্যাপ্টেন জিওর মোবাইল নাম্বার থেকে গত 3 মাসের কল ডিটেলস বের করতে বলে। তো এরপর জিও যখন আবার ডিউটিতে আসে তখন জিওর সাথী বলে যে নিজের গানটা ইস্যু করিয়ে নাও, এবং ক্যাপ্টেন বলেছে যতক্ষণ না পর্যন্ত এই কেস সলভ না হচ্ছে ততক্ষণ সবার সাথে গান রাখতে। আর তখন এখানে সেই ইন্সপেক্টর আসে যে গত 7-8 বছর পূর্বে জিওর বাড়ির বাইরে পাহারা দিত তোর বাবাকে ধরার জন্য। তো জিওকে দেখেও বলে এত বছর পর তোমাকে দেখে অনেক ভালো লাগলো, বাট তখনই ক্যাপ্টেন জিজ্ঞাসা করে তুমি ওকে কিভাবে চেনো? তো ওই পুলিশ তখন বলে আরে আমরা আসলে একসাথে অ্যান্টি ভায়োলেন্সে পুলিশ হিসেবে কাজ করেছি, মানে সত্য কথা বলে না। তো এরপর যখন ইন্সপেক্টর বাইরে যায় জিও ইন্সপেক্টরের কাছে যায় এবং তাকে বলে তুমি মিথ্যা কথা বললে কেন? ইন্সপেক্টর তখন বলে তোমাকে জাস্ট আমি একটা গোপন খবর দিচ্ছি, তোমার বাবার কেসটা তোমার বস ক্যাপ্টেন চৌগি বন্ধ করিয়েছিল, কিন্তু ক্যাপ্টেন চৌগি তোমার বাবার খুনি নয়। তো এরপর রাতে আমরা দেখি সেই পুলিশ যায় হচ্ছে মিস্টার চৈর সাথে দেখা করতে এবং মিস্টার চৈকে বলে তুমি ওই মেয়েটির সাথে কি খেলা খেলছো ভাই, আমার তো মাথায় ধরছে না। তো চৈ তখন বলে ওর সাথে আমি কোনো খেলা খেলছি না, ওটা ওরই সিদ্ধান্ত ছিল। আর তখন ওই পুলিশ ইন্সপেক্টর নিজের মুখ বন্ধ রাখার জন্য চৈয়ের কাছে ড্রাগসের ডিমান্ড করে, টাকা পয়সা না কিন্তু ড্রাগসের। কিন্তু মিস্টার চৈ ওর মুখ চিরতরে বন্ধ করে দেওয়ার ব্যবস্থা করে। মানে তুমি যদি জালিমদের বাদশা হতে চাও তাহলে এই ধরনের জালিমগিরি করতে হবে, মানুষদের মুখ বন্ধ করতে হবে। আর এদিকে আমরা দেখি জিও করে কি মাঙ্গু রাস্তায় যায় এবং মাঙ্গুকে পেয়েও যায়। তো মাঙ্গুকেও বলে আমি মিস্টার চৈকে বলে দেবো যে তার জিমে হামলা করার পেছনে তুইও কেনজি দাদার সাথে ছিলি। তো মাঙ্গু তখন বলে ভাই প্লিজ এটা করো না, তাহলে আমাকে চৈ মেরে ফেলবে। তো এরপর জিও মাঙ্গুর কাছে জিজ্ঞাসা করে কেনজি দাদার ব্যাপারে, জোর সম্পর্কে তথ্য দেয়। তো ওর কাছ থেকে জানতে পারে যে কেনজি দাদা দেশ ছেড়ে পালাচ্ছে। তো জিও তখনই মিস্টার চৈকে ফোন করে বলে দেয় ও দেশ ছেড়ে পালানোর প্রস্তুতি নিচ্ছে। অন্যদিকে আবার কেনজি দাদাও করে কি ক্যাপ্টেনের কাছে কল করে এবং বলে তুমি যদি মিস্টার চৈকে ধরতে চাও তাহলে আমি তাকে ধরিয়ে দেবো, কিন্তু এর বিনিময়ে আমাকে ছাড় দিতে হবে। আবার এদিকে চৈ যখন এই কথা তেজুকে বলে যে ও বিদেশ যাচ্ছে ওকে ধরবো আমি কেনজি দাদাকে, বাট তেজু বলে আমার মনে হচ্ছে এটা কোনো চাল। কিন্তু মিস্টার চৈ বলে আমার জিওর উপর ভরসা রয়েছে। আর তারপর সে কেনজি দাদাকে মারার জন্য বেরিয়ে যায়, কিন্তু তেজুকে বলে তুমি এখানেই থাকো, কারণ আমার যদি কিছু হয়ে যায় এই বিশাল সাম্রাজ্যকে রক্ষা করার জন্য তো কাউকে থাকতে হবে। তো এর জন্য তেজু সেখানে থেকে যায়। আর এরপর আমরা দেখি কেনজি দাদা তার লোকদের নিয়ে সেই লোকেশনে যায় যেখানে পুলিশ আগে থেকে অবস্থিত ছিল। আর কিছুক্ষণ পর মিস্টার চইও তার লোকদের নিয়ে সেখানে চলে আসে। বাট মিস্টার চইকে দেখেই কেনজি দাদা ভয় পাচ্ছিল আর সে বারবার তখন পুলিশ অফিসারকে ফোন করছিল, বাট পুলিশ অফিসার ফোনই উঠাচ্ছিল না। আর এরপর মিস্টার চই করে কি গাড়ি থেকে নেমে কেনজি দাদার কাছে যায় এবং বলে আমাকে স্বাগত জানাবে না? কিন্তু তখনই কেনজি দাদা করে কি তার লোকদেরকে নিয়ে গাড়ি থেকে নামে এবং দুই গ্রুপের ফাইট শুরু হয়ে যায়। বাট পুলিশ ইচ্ছে করে ওদের মাঝে আসছিল না, কারণ তারা চাচ্ছিল যত খারাপ মানুষ এখানে মারা পড়ে ততই ভালো হবে। তো এখানে কেনজি দাদা আর চই মারামারি করতে থাকে, কিন্তু এক পর্যায়ে কেনজি দাদা সেখান থেকে পালাতে শুরু করে আর মিস্টার চইও তার পিছু নেয়। কিন্তু ততক্ষণে ক্যাপ্টেন সবাইকে অ্যারেস্ট করার অর্ডার দিয়ে দেয়। আর জিও তখন সেখানে আসছিল এবং সে দেখে মিস্টার চই কেনজির পিছু করতে করতে মেশিনের উপর উঠে গিয়েছে। তো চই কেনজি দাদাকে তখন ধরে ফেলে এবং তাদের মধ্যে ফাইট শুরু হয়। জিও ছুটে ওই মেশিনের দিকে যাচ্ছিল আর তখন পিলডো ওকে ওখানে যেতে দেখে। আর এদিকে আমরা দেখি কেনজি দাদা করে কি ছুরি দিয়ে মিস্টার চইয়ের উপর বেশ কয়েকবার মানে আঘাত করে দেয় এবং এরপর যখন মিস্টার চইকে মেরেই ফেলতে যাচ্ছিল তখনই জিও এসে কেনজি দাদাকে গান পয়েন্ট করে আর সে মিস্টার চইকে সেখান থেকে পালাতে বলে। কিন্তু কেনজি দাদা বলে তোর সাহস থাকলে গুলি চালা, খুন করার সবার সাধ্যে নেই, আর আমি তো এখন পুলিশকে সব বলে দেবো। আর এদিকে আমরা দেখি মিস্টার চই তার গাড়িতে বসে পড়ে এবং সেখান থেকে পালিয়ে যায়। আর ক্যাপ্টেন শুধুমাত্র চইয়ের দিকে তাকিয়ে থাকে, কিচ্ছু করতে পারে না। আর এদিকে কেনজি দাদা পিলডোকে দেখে বলে, চিৎকার করে বলে আমি সারেন্ডার করছি আর আমি সকল রহস্য খোলার জন্য প্রস্তুত রয়েছি। কিন্তু পিলডো তখন বলে জিওকে, জিও গুলি চালিও না। কিন্তু জিও কেনজি দাদাকে ডাইরেক্ট গুলি করে মেরে দেয়। এর কারণটা হচ্ছে কি জানো, কেনজি দাদা যদি এখন মুখ খোলে জিও কিন্তু ধরা পড়ে যাবে যে ও চইল লোক। তো এরপর পিলডো এসে জিওর কাছ থেকে গান নিয়ে নেয় আর এখানেই এপিসোড নাম্বার 5 শেষ হয়ে যায়। তো এরপর এপিসোড নাম্বার 6 আমরা দেখতে পাই মিস্টার চই যুদ্ধের ময়দান থেকে পালিয়ে যাচ্ছিল আর তখন তাকে সেখান থেকে নিয়ে এসেছিল তার স্পেশাল লোক তেজু। আর এরপর তাকে একটা টানেলে নামিয়ে দেয় এবং নতুন একটা ফোন দিয়ে বলে নিজের খেয়াল রাখবেন। আর অন্যদিকে আমরা দেখি জিও অনেক ডিপ্রেসড, কারণ সে আজকে প্রথমবার কাউকে খুন করেছে আর আজকে যা কিছু হয়েছে তার জন্য পিলডো অনেক চিন্তিত ছিল আর সে জানে না এখন কি হবে, কারণ জিওর উপরেও কোনো চার্জ আসতে পারে। আর এইদিকে আমরা দেখি চই হাঁটতে হাঁটতে একটা টেম্পলে এসে অজ্ঞান হয়ে যায় আর এখানে তার চিকিৎসা করা হয়। আর এদিকে পিলডো জানে জিওর অবস্থা ভালো না, ভালো লাগছে না, তো ওকে সঙ্গে দেওয়ার জন্য ওর ঘরে যায়, কারণ সে জিওকে অনেক চিন্তা করতো, হয়তো পছন্দ করতো। কিন্তু জিও বলে তুমি চিন্তা করো না, আমি ঠিক আছি। আর সে তখন জিওকে জিজ্ঞাসা করে তুমি কেনজি দাদাকে কেন মারলে আমি না করা সত্ত্বেও? জিও তখন বলে ও আজ থেকে 7 বছর আগে আমাকে ড্রাগ দিয়ে রেপ করার চেষ্টা করেছিল। তো এটা শুনে পিলডো ভাবে যে জেদের বশে মেরেছে। আর এরপর কথা বলতে বলতে জিও ঘুমিয়ে পড়ে আর পিলডো সেখান থেকে চলে যায়। আর এদিকে মিস্টার চৈরও জ্ঞান ফিরে আসে আর তখন ওই মন্দিরের যে মঙ্ক ছিল সে বলে ভেবেছিলাম আমাদের আর কখনোই দেখা হবে না, বাট তুমি আবারও চলে এসেছো। এবং সে মিস্টার চৈকে বিশ্রাম নিতে বলে। আর এদিকে আমরা দেখি পুলিশ ক্যাপ্টেন তার টিমকে পুরো এলাকায় খোঁজ লাগাতে বলে, কারণ মিস্টার চৈ কোনো না কোনো হসপিটালে তো অবশ্যই গিয়েছে চিকিৎসা করানোর জন্য। আর এদিকে আমরা দেখি জিওর বাড়ির বাইরে বেল বাজে এবং সে একটা প্যাকেট দেখতে পায় আর ওই প্যাকেটের মধ্যে একটা ছবি ছিল যেখানে তার বাবা পুলিশের ড্রেস পরেছিল। আর তখনই জিওর কাছে মিস্টার চৈর কল আসে এবং জিওকে একটা অ্যাড্রেস দিয়ে সেখানে আসতে বলে। তো যাই হোক আমরা দেখি ও জিও করে কি মিস্টার চৈর সাথে টেম্পলে গিয়ে দেখা করে এবং জিজ্ঞাসা করে আমার বাবা কি পুলিশ ছিল? চৈ বলে হ্যাঁ তোমার বাবা পুলিশ ছিল, কিন্তু সে আমাদের জন্য কাজ করতো ঠিক যেভাবে তুমি কাজ করছো, আর সে আমাকে বাঁচিয়েছিল। আর তারপর সে জিওকে ভেতরে নিয়ে যায় এবং সেখানে গিয়ে তার বাবার সাথে কাটানোর সমস্ত মুহূর্তের কথা জিওকে বলে। বাট জিও তখন বলে আপনি আমাকে আগে বলেননি কেন যে আমার বাবা পুলিশ ছিল? তো জয়ী তখন বলে আমি চেয়েছিলাম তুমি নিজে এটার উত্তর খোঁজো। আবার এদিকে জিওকে খুঁজতে খুঁজতে পিল্ডো এই টেম্পলে চলে আসে আর মনকে জিজ্ঞাসা করে আপনি কি এই লোকটিকে দেখেছেন, বাট মন মানা করে দেয়। আর এরপর সে সোজা ক্যাপ্টেন চৌকির কাছে যায়। আর ওই রাতে আমরা দেখতে পাই ক্যাপ্টেন অনেক দুঃখী ছিল, প্রচুর মদ খাচ্ছিল, কারণ সে মিস্টার চৈকে ধরতে পারেনি, এত বছর ধরে ও পিছনে ঘুরে ধরতে পারেনি, রিটায়ার্ডের টাইম চলে আসছে। কিন্তু পিল্ডো তখন প্রমিস করে তাকে আমি ধরেই ছাড়বো। আর এদিকে তখনই তেজুর কাছে মিস্টার চৈর কল আসে এবং তেজুকে ক্যাপ্টেন চৌগিওকে আজকে রাত্রে মারার অর্ডার দিয়ে দেয়, কারণ তার কাছে মনে হচ্ছিল জিওকে দিয়ে কাজ করানো পসিবল নয়। তো এরপর সে করে কি ক্যাপ্টেনের বিল্ডিং এ গিয়ে সিসিটিভি ক্যামেরা অফ করে দেয়। কিন্তু ওই দিন ক্যাপ্টেন আবার একা আসে না, ক্যাপ্টেন অনেক বেশি মাল খেয়েছিল, এর জন্য পিল্ডো তাকে রুমে ছাড়তে এসেছে। এবং পিল্ডো জিজ্ঞাসা করে স্যার আমি কি আজকে রাত্রে আপনার সাথে থাকবো? ক্যাপ্টেন বলে না যাও, আমি ঠিক আছি। তো এরপর তোমার পিল্ডো যখন বিল্ডিং থেকে বের হয়, জিও তখন বিল্ডিং এর ভেতরে আসে ক্যাপ্টেনকে মারার জন্য। কিন্তু জিও ক্যাপ্টেনের কাছে পৌঁছানোর আগে সেখানে তেজু চলে আসে এবং ক্যাপ্টেনের উপর অনেকবার ছুরি আঘাত করে এবং সেখান থেকে পালিয়ে যায়। আর তারপর আসলে হচ্ছে জিও। আর জিও এসে দেখে দরজার হ্যান্ডেলে রক্ত লাগানো রয়েছে। আর তারপর সে যখন ক্যাপ্টেনের উপর যায়, ক্যাপ্টেন ভয়ে আগেই জিওর উপর গুলি চালিয়ে দেয়, কিন্তু গুলিটা জিওর কাছ ছুঁয়ে বেরিয়ে যায়। কিন্তু গুলির আওয়াজ শুনে পিল্ডো ফিরে আসে। তো যাই হোক, জিও কিন্তু এখানে ক্যাপ্টেনকে মারতে চায় না, সে জাস্ট ক্যাপ্টেনকে কিছু জিজ্ঞাসা করতে চায়। তো সে ক্যাপ্টেনকে জিজ্ঞাসা করে 7 বছর আগে আমার বাবার মৃত্যু কিভাবে হয়েছিল। তো ক্যাপ্টেন তখন বুঝে যায় যে এইটাই সেই পুলিশের মেয়ে। তো যাই হোক, সে বলে তোমার বাবা কখনোই চৈর গ্যাংয়ের সাথে যুক্ত ছিল না, সে পুলিশে ছিল, কিন্তু তুমি চৈর হয়ে কাজ করছো। তোমার ধারণায় চৈ কত বড় একটা শয়তান, কত বড় একটা ডেঞ্জারাস লোক। কিন্তু ততক্ষণে সেখানে পিল্ডো চলে আসে। কিন্তু তার আগে ক্যাপ্টেন করে কি জিওকে একটা ব্যাগ দেয় এবং বলে এখান থেকে পালিয়ে যাও। তো এরপর জিও উইন্ডো দিয়ে লাফ দিয়ে পালিয়ে যায়। আর তারপর যখন গাড়িতে করে যাচ্ছিল তখন ওই ব্যাগের ভেতরে চৈর বিরুদ্ধে সমস্ত প্রমাণ সে দেখতে পায়, I mean আমাদের জিও। তো এখানে আমাদের জিও যেটা জানতে পারে সেটা হচ্ছে ওর বাবা আন্ডার কভার এজেন্ট ছিল এবং সে করেছিল কি মিস্টার চৈর সাথে বন্ধুত্ব করেছিল। তো বন্ধুত্ব সবকিছু ভালোই চলছিল, কিন্তু একদিন মিস্টার চৈকে সে একটা লাইটার গিফট করেছিল। আর ওই লাইটারের মধ্যে মিস্টার চৈ একটা নেভিগেটর দেখতে পায়, মানে ট্র্যাকার। আর এটা দেখে সে বুঝতে পারে যে জিওর বাবা তাকে ধোকা দিচ্ছে। আর ওই রাতে সে পাগল হয়ে গিয়েছিল। আর এছাড়া ওই ব্যাগে জিওর বাবার লেখা অনেক লেটার ছিল যা সে তার ক্যাপ্টেনকে আপডেট দিত, মানে চৈর সাথে থেকে থেকে। এমনকি চৈ নিজে এসে জিওর বাবাকে গুলি করে হত্যা করেছে। তো যাই হোক, এরপর ব্যাগের মধ্যে ওর বাবার আরেকটা লেটার পায় যেটা জিওর জন্য জিওর বাবা লিখেছিল। আর এইদিকে আমরা দেখি ক্যাপ্টেনকে বাঁচাতে অ্যাম্বুলেন্স এবং পুলিশ চলে এসেছে। আর এদিকে আবার জিও ওই লেটারটা পড়ে, সেখানে সে জানতে পারে জিওর বাবা বলেছে যে জিও আমি সবসময় তোমাকে রক্ষা করতে চাই, যদি তোমার কোনো কষ্ট হয় তাহলে আমি বলতে চাই তুমি নির্দ্বিধায় আমাকে বলো। তুমি যদি কোনো ছেলেকে পছন্দ করে ভালোবাসো সমস্যা নেই, জাস্ট আমাকে বল, আমি দেখবো এই ছেলেটা কেমন, ভালো হলে অবশ্যই তোমার সাথে আমি ওকে বিয়ে দেবো। আমি তোমার বাচ্চা নিয়ে খেলতে চাই, কিন্তু আমার মনে হয় না এই স্বপ্নটা পূরণ হবে কখনো। তবে হ্যাঁ, যদি আমি কখনো নাও থাকি, যে কোনো পরিস্থিতিতেই তোমাকে নিজেকে খুশি রাখতে হবে এবং একটা সুন্দর জীবন কাটাতে হবে। আর আমি তোমাকে অনেক ভালোবাসি মা জিও। আর তখনই জিওর মিস্টার চৈর কথা মনে পড়ে, যেমন সে বলেছিল প্রতিশোধ নেওয়া তোমার জন্য এত জরুরি কেন, আর খুনি হচ্ছে একজন পুলিশ, তাকে খুঁজে বের করে মেরে ফেলো। মানে জিও বুঝতে পারে যে মিস্টার চুই ওকে কতবার কতভাবে ব্যবহার করেছে। তো যাই হোক, এরপর জিওর আরো মনে পড়ে ছুরি দিয়ে বলেছিল যে এই ছুরি দিয়ে তাকে মারবে। তো এগুলো ভেবে জিও পাগল হয়ে যায় এবং গাড়িতে নেমে কাঁদতে থাকে যে আমি কি করেছি লাইফে, কার পেছনে আর এখানেই এই এপিসোড 6 নম্বর এপিসোডটা শেষ হয়ে যায়। তো এরপর যখন 7 নম্বর এপিসোড শুরু হয় তখন আমরা দেখি জিও ফ্রেশ হয়ে হসপিটালে যায় আর পিল্ডোর কাছে ক্যাপ্টেনের অবস্থার কথা জিজ্ঞাসা করে। তো জিও তো এখনো কেউ ধরা পড়েনি, জিওকে তো আর কেউ দেখেনি ক্যাপ্টেনের কাছে গিয়েছিল। তো যাই হোক, এখানে পিল্ডো বলে কালকে রাতে ক্যাপ্টেনের অনেক মন খারাপ ছিল, সে অনেক বেশি মাল খেয়ে ফেলেছিল, তো এর জন্য আমি তাকে বাড়ি ছাড়তে গিয়েছিলাম, কিন্তু তখনই তার উপর কেউ ছুরি দিয়ে আক্রমণ করে আর আমার কাছে মনে হচ্ছে এই কাজটা চই করিয়েছে। আর তখনই সেখানে ডক্টর আসে এবং বলে অপারেশন সাকসেসফুল হয়েছে, সে এখন আশঙ্কা মুক্ত। আর এদিকে তেজু তখন মিস্টার চইকে ফোন করে বলে খারাপ খবর স্যার, ক্যাপ্টেন তো বেঁচে গিয়েছে আর জিও সেখানে রয়েছে। এতক্ষণে জিও হয়তো আপনার সকল গোপন তথ্য জেনে গিয়েছে। আর তারপরের দিনই সকালে চইয়ের কাছে জিওর কল আসে এবং সে বলে পুলিশ আপনাকে খুঁজছে, আপনার জন্য বের হওয়া এখন নিরাপদ নয়, যেখানে আছেন সেখানে থাকেন। বাট চই তো এই কথা শুনে ভয় পেয়ে যায়, মনে করে যে জিও ওকে ফাঁসিয়ে দেবে, কিন্তু এর জন্যই মিস্টার চই করে কি সেখান থেকে বেরিয়ে যায়। আবার এদিকে জিও যখন ঘর থেকে বের হয় তাকে কিছু গুন্ডারা ধরে ফেলে এবং ওকে বাথরুমে গিয়ে মারার চেষ্টা করে। বাট জিও কিন্তু অনেক ভালো একটা ফাইটার, উল্টো ওদের তিনজনকে মেরে ফেলে। কিন্তু তো এরপর সেখানে তেজু চলে আসে জিওকে মারার এবং বলে তুই একটা বিশ্বাসঘাতকের মেয়ে, আর ওই বিশ্বাসঘাতকের সাথে যা হয়েছিল তোর সাথে তাই হবে। তো জিও তখন জিজ্ঞাসা করে আমার বাবাকে কি তুই মেরেছিলে না চই মেরেছিল? তেজু তখন বলে মিস্টার চই তার বিশ্বাসঘাতকদেরকে নিজের হাতে মারে। তো এরপরে ওদের মধ্যে লড়াই শুরু হয়, একে অপরকে সেরকম টক্কর দিচ্ছিল, কিন্তু ফাইনালি জিও যেহেতু নায়িকা, আমাদের সবার দোয়া রয়েছে, পরিচালকের দোয়া রয়েছে, পিল্ডোর দোয়া রয়েছে, আমাদের সবার দোয়ায় জিও ফাইনালি তেজুকে মেরে ফেলতে সক্ষম হয়। তবে মারা যাওয়ার সময় সে একটা কথা বলে যায় যে তুমিও মিস্টার চইয়ের মতো আস্তে আস্তে জানোয়ার হয়ে যাচ্ছ। তো যাই হোক, এদিকে পুলিশ স্টেশনে কোন একটা পুলিশ ফোন করে মিস্টার চইয়ের ব্যাপারে বলে। তো এরপর পুলিশরা যখন মিস্টার চইকে ধরতে যায় সবাই দেখতে পায় যে মিস্টার চই নিজেই তার মার্সিডিজ বেঞ্জে পুলিশ স্টেশনে চলে এসেছে। আর তখন পিল্ডো মেসেজ করে জিওকে পুলিশ স্টেশনে ডাকে। তো পিল্ডো চইকে জিজ্ঞাসা করে তুমি ক্যাপ্টেনকে খুন করার কেন চেষ্টা করেছো? মিস্টার চই তখন বলে দুনিয়াতে দুই ধরনের মানুষ থাকে, একজন হচ্ছে হত্যাকারী, আরেকজন হচ্ছে ভিকটিম, হয় মারো নয়তো মরে যাও। আর পিল্ডো তখন বলে তুমি নিজেকে হত্যাকারী ভাবো, খুব বড় একটা কিছু হয়ে গিয়েছো। চই তখন বলে তুই কি আমাকে শেখাবি কি করতে হবে কি না করতে হবে? আর তখনই সেখানে মিস্টার চইয়ের লয়ার চলে আসে, অনেক নাম করা অনেক বড় একটা লয়ার। আর জিও সেখানে চলে আসে একটু পরে। তো সে মিস্টার চইকে জিজ্ঞাসা করে তুমি সারেন্ডার কেন করেছো? মিস্টার চই তখন বলে আমি তো সারেন্ডার করেছি নিজেকে নির্দোষ প্রমাণ করতে। আর তারপর মিস্টার চই বলতে শুরু করে না আমি কেনজি দাদাকে মেরেছি, না আমি ক্যাপ্টেনকে মেরেছি, কোনো প্রমাণ কারোর কাছে নেই। বাট জিও বলে আমি জানি তোমার একজন গোয়েন্দা রয়েছে এখানে, বাট সে যেই হোক না কেন সে এবার আর তোমাকে বাঁচাতে আসবে না, মানে জিও নিজের কথাই বলছে। তবে এখানে আরেকটা ব্যাপার রয়েছে মিস্টার চই, কেনজি দাদাকে ছুরি মারার সময় আমি নিজে তোমাকে দেখেছি, আর সেই ছুরিটা আমার কাছে রয়েছে যেটার মধ্যে তোমার ফিঙ্গারপ্রিন্টস রয়েছে, গুলি খাওয়ার আগে ও যে ছুরি খেয়েছিল সেই প্রমাণ আমাদের কাছে রয়েছে, তো তোমার খেলা শেষ। তো এই কথা বলে জিও সেখান থেকে চলে যায়। আর তখন অন্য একটা ডিপার্টমেন্ট থেকে একটা পুলিশ অফিসার আসে আর সে পিল্ডোকে জিওর কল ডিটেলস দেয় এবং বলে এটা ক্যাপ্টেন বের করতে বলেছিল। আর এদিকে জিও আবার যায় হচ্ছে এভিডেন্স রুমে, আর সে কেনজি দাদার মার্ডার কেসের যে ওয়েপনটা ছিল সেই ছুরিটা নিয়ে নেয় এবং নিয়ে বলে যে 6টার মধ্যে আমি এটা ফেরত দিয়ে যাবো। আর এরপর সেখান থেকে বের হয়ে জিও করে কি মিস্টার চইকে কল করে এবং বলে আমি তোমার সকল এভিডেন্স সরিয়ে দিয়েছি, তুমি বেঁচে গিয়েছো। আর ওই সময় পিল্ডো করে কি জিওর কল ডিটেলস চেক করে এবং দেখতে পায় যে মিস্টার চইয়ের সাথে জিওর অনেক কথা হতো। আর তখন তার সাথে ক্যাপ্টেনের ব্যাক সাইডের ঘরের সিসিটিভি ফুটেজ দেখায় যে ক্যাপ্টেনের উপর যখন হামলা হয়েছিল তখন জিও সেখানে গিয়েছিল, I mean জিওই ক্যাপ্টেনের উপর হামলা করেছে। তো তখনই অ্যানাউন্স করা হয় জিওকে যেন কোনোভাবে এই পুলিশ স্টেশন থেকে বের হতে না দেওয়া হয়। আবার জিও জানতে পেরে যায় সবার পেছনে গিয়েছে, তো এই জন্য জিও করে কি লুকিয়ে যায় এবং ফাইনালি তার হার্লি ডেভিডসন বাইক নিয়ে সেই একই লুকে পিল্ডোর সামনে বেরিয়ে যায়, বাট পিল্ডো কিছুই করতে পারে না। কিন্তু তখন চুই আর তার উকিলও সেখান থেকে যেতে লাগে, বাট তাকে বাধা দিলে তার উকিল বলে আমার ক্লায়েন্ট এখানে কেন থাকবে, তার বিরুদ্ধে তো কোনো প্রমাণই নেই। তো যাই হোক, জিওর বিশ্বাসঘাতকতার কারণে তার সকল সঙ্গীরা ওর উপর অনেক রেগে যায় এবং তারা সবাই এর সাথে জিওকে ক্যাপ্টেনের খুনিও ভাবছিল। আর পিল্ডোর মন তো পুরো ভেঙে গিয়েছে, মায়া মানুষের উপর তার কোনো বিশ্বাসই নাই, কারণ পিল্ডো তো ওকে অনেক ভালোবেসেছিল। তো যাই হোক, রাস্তায় উকিল মিস্টার চৈকে জিজ্ঞাসা করে আপনি সারেন্ডার কেন করেছিলেন? চৈ তখন বলে জিওকে পরীক্ষা করার জন্য, কারণ আমি ওকে এভাবে মারতে পারবো না। আর উকিল তখন জিজ্ঞাসা করে আপনার কি ধরে পড়ে যাওয়ার ভয় ছিল না, আর সে আপনার কাছে কিভাবে আসলো? মিস্টার চৈ বলে জিও আমার কাছে এসেছে ধোকার মাধ্যমে। কিন্তু তখনই অন্যদিকে জিও রাস্তার পারে এসে বাইক থামায় এবং মিস্টার চৈয়ের যে ফিঙ্গারপ্রিন্টওয়ালা ছুরিটা ছিল সেটা সমুদ্রে ফেলে দেয়। তো আমরা এখানে অবাক হয়ে যাই যে জিও কেন যা সবকিছু জানা সত্ত্বেও মিস্টার চৈকে বাঁচানোর ট্রাই করছে। আর অন্যদিকে আমরা দেখি মিস্টার চৈ তার বিশেষ লোকের কাছ থেকে খবর পায় যে তেজোর মৃত্যু হয়েছে, আর এরপর সে তাকে শেষ বিদায় জানাতে যায় এবং সে দেখতে পায় তেজোর মৃত্যু সেই ছুরিতেই হয়েছে যে ছুরিটা সে জিওকে দিয়েছিল। তো এখানে চৈ পুরোপুরি এখন ক্লিয়ার হয়ে যায় যে জিও সব জানে, কিন্তু ও পুলিশ স্টেশনে ওকে মারতে পারতো না, এজন্য চৈকে জিও পুলিশের কাছ থেকে জাস্ট বাঁচিয়ে নিয়ে এসেছে যাতে বাইরে ওকে মারতে পারে। তো চৈ সবার উদ্দেশ্যে বলে জিও আমাকে পুলিশ স্টেশনে মারতে পারবে না, এর জন্য আমাকে বাইরে নিয়ে এসেছে। তো তখন চৈর লোকজন বলে তাহলে আমরা জিওকে গিয়ে মেরে ফেলি। চৈ তখন বলে তোমাদের যেতে হবে না, ও নিজে এখানে আসবে, কারণ ওর জীবনের একমাত্র লক্ষ্য এখন থেকে আমি। তো যাই হোক, এরপর আমরা দেখতে পাই চৈ করে কি বাড়িতে গিয়ে ওই ছবিটা পুড়িয়ে দেয় যে বাড়িটা সে জিওর জন্য কিনেছিল। আবার এদিকে পিল্ডো যখন ক্যাপ্টেনের বাড়িতে ইনভেস্টিগেশন করছিল তখন তার এক সাথীর কল আসে। সে তাকে বলে যে আমাদের সিস্টেমে জিওর কোনো ফিঙ্গারপ্রিন্টই নেই, তার মানে জিও এত বছর চাকরি করেছে একবারও ফিঙ্গার দিয়ে দরজা খোলেনি, তার মানে চৈ ওকে খুব ভালো মতোই ট্রেনিং করেছে। তো যাই হোক, এরপর পিল্ডো যায় হচ্ছে জিওর বাড়িতে, সেখানেও চারদিকে ভাঙাচোরা জিনিস ছাড়া কিছুই পায় না। আর এদিকে আমরা দেখি জিও করে কি মিস্টার চৈর বাড়িতে যখন যাচ্ছিল তখন সে রাস্তায় পিল্ডোকে দেখতে পায়, আর পিল্ডোকে দেখে সে পালায়, বাট পিল্ডোর পিছু করে এবং তখন জিও করে কি বাইক খেতে ঢুকিয়ে দেয়, কিন্তু পিল্ডো করে কি গাড়ি থেকে নেমে দৌড় দেয়, কিন্তু এদিকে জিওর বাইকটা অ্যাক্সিডেন্ট করে এবং পিল্ডো জিওকে গান পয়েন্টে করে অ্যারেস্ট করে নেয় এবং বলে তুমি আমার সাথে অনেক খেলেছো, আর পরীক্ষা নিও না। আর এরপর ওকে পুলিশ স্টেশনে নিয়ে আসে। তো জিওকে দেখে তো সাথীরা রেগে যায়, ওকে মারতে যায়। আর এদিকে মিস্টার চৈ তার লয়ারকে জিজ্ঞাসা করে ওকে কিভাবে বাইরে বের করা যায়, ওকে বাইরে বের করো, ওকে আমার নিজের হাতে মারতে হবে। বাট লয়ার বা উকিল বলে পুলিশের কাছ থেকে প্রমাণ চুরি করার সময় সিসি ক্যামেরাতেও ধরা পড়েছে, তো ওকে বের করা অনেক কঠিন হবে। আর এদিকে পুলিশ স্টেশনে পিল্ডো করে জিওর কাছে যায় এবং ওকে জিজ্ঞাসা করে তুমি ক্যাপ্টেনকে কেন মেরেছো? জিও তখন বলে আমি যদি বলি যে আমি ক্যাপ্টেনের উপর হামলা করিনি তাহলে এই কথা কি বিশ্বাসযোগ্য হবে তোমার কাছে? পিল্ডো বলে বিশ্বাস সেটা তো আমি তোমাকে কখনোই করতে পারবো না। তো যাই হোক, জিও কিন্তু এখন ক্যাপ্টেনকে মারার মামলায় ফেসে গিয়েছে, কিন্তু জিওকে একমাত্র একজনই নির্দোষ প্রমাণ করতে পারবে, সেটা হচ্ছে ক্যাপ্টেন নিজে। বাট ক্যাপ্টেন তো নিজেই কোমায় রয়েছে। তো এখানেই এই 7 নম্বর এপিসোডটা শেষ হয়ে যায়। তো যাই হোক, এরকম একটা ক্রিটিক্যাল সিচুয়েশন দেখি 8 নম্বর এপিসোডটা শুরু হয়। আমরা দেখতে পাই যে জিও জেলে রয়েছে, আবার ওদিকে মিস্টার চই জিওর অপেক্ষা করছিল যে কোনোভাবে জিওকে বের করে মেরে ফেলবে। তো এরপর চই লয়ার গিয়ে জিওকে বলে দেখো তোমাকে আমি এখান থেকে বের করবো, খুব শীঘ্রই ব্যবস্থা করছি। তো উকিল করে কি পুলিশদেরকে বলে যে আমার ক্লায়েন্টের চিকিৎসা প্রয়োজন, তার অনেক চোট লেগেছে। কিন্তু পিল্ডো বলে এখানে উকিল তোমার কোনো চাল চালবে না। কিন্তু উকিল তখন বলে আচ্ছা চলবে না তাই তো, তাহলে মিডিয়ার লোকরা যদি জানে যে নার্কোটিক ডিপার্টমেন্টে, I mean মাদক নির্মূল ডিপার্টমেন্টে এই শহরের সবচেয়ে বড় মাদক ব্যবসায়ী চৈর লোকই ভেতরে ছিল, সেটা কি তোমাদের জন্য ভালো হবে? তো যাই হোক, পুলিশ নিজেদের মান সম্মান রক্ষার্থে তখন ওকে হসপিটালে যাওয়ার পারমিশন দেয়। আর এরপর উকিল চৈকে বলে ওরা হসপিটাল উদ্দেশ্যে বের হয়েছে। তো চৈ তখন তার লোকদেরকে পাঠায় জিওকে নিয়ে আসতে। আবার এদিকে পুলিশের টিম জিওকে হসপিটালে এডমিট করায়। আর তখনই পিল্ডোর কাছে ক্যাপ্টেনের কল আসে, মানে ক্যাপ্টেনের জ্ঞান ফিরে এসেছে। তো এরপর পিল্ডো করে কি ক্যাপ্টেনের সাথে দেখা করতে যায়। আর এদিকে আমরা দেখতে পাই জিওর যে হাতে ক্যাপ্টেন গুলি করেছিল সেখানে সেলাই হচ্ছিল। তো এখানে একটা নার্সকে আমরা দেখতে পাই, আর এই নার্সকে আমরা সেকেন্ড এপিসোডে দেখেছিলাম, মানে এই নার্সটা মাতাল অবস্থায় ছিল, এই নার্সকে কিন্তু জিও বাঁচিয়েছিল। তো নার্সও জিওকে চিনতে পারে, জিও নার্সকে চিনতে পারে। তো যাই হোক, জিওর হাতে হাত করা ছিল, সেটা সে খোলার চেষ্টা করে। আর অন্যদিকে পিল্ডো ক্যাপ্টেনের সাথে দেখা করতে গিয়েছে। তো ক্যাপ্টেন তখন পিল্ডোকে বলে জিও আমার উপর হামলা করেনি, বরং 7 বছর আগে চই জিওর বাবাকে মেরে ফেলেছিল। আর ওর বাবা একজন পুলিশ ছিল, সে একজন আন্ডারকভার এজেন্ট ছিল। তো জিও মূলত ওই প্রতিশোধটা নেওয়ার জন্য ভুল বুঝে এমন করছে, জিওকে ইউজ করা হচ্ছে। কিন্তু এদিকে জিও তার হাত খোলা খুলে ফেলে, কিন্তু ওই নার্সটা দেখে ফেলে। কিন্তু নার্স তখন ডক্টরকে ব্যান্ডেজ আনতে বলে, আর নার্স ওই সুযোগে জিওকে করে কি পালাতে সাহায্য করে, তার গাড়ির চাবি দিয়ে দেয় এবং গোপন দরজা দেখিয়ে দেয়। কিন্তু জিও যখনই বাইরের দিকে যাবে তখনই আবার পুলিশরা ভেতরে ঢুকে আসে এবং তাদের মধ্যে মারামারি শুরু হয়। জিও ওদের সবাইকে মেরে সেখান থেকে চলে যায়। আর তারপর সে ডক্টরের ড্রেস পরে, মানে ওই নার্সের ড্রেস পরে পার্কিং এ যায়। কিন্তু তখন পিল্ডোর কাছে কল আসে যে জিও তো পালিয়ে গিয়েছে। আবার এদিকে জিও করে কি পার্কিং এ এসে ওই নার্সের গাড়ি খুঁজতে থাকে রিমোটের বাটন প্রেস করে, এবং ফাইনালি গাড়ি পেয়েও যায় এবং গাড়িতে বসে পড়ে। বাট তখনই সামনে থেকে পিল্ডো চলে আসে এবং ও এসে করে কি জিওর কারেন্ট লতিতে থাপড়িয়ে গাড়ি থেকে বের করে নেয় এবং জোর করে হাত করা পরিয়ে ওর নিজের সাথে বেঁধে নেয়। কিন্তু তখনই সেখানে আবার চৈর পাঠানো গুন্ডারাও চলে আসে যারা জিওকে ধরতে এসেছিল। আর এরপর তারা দুজনে মিলে ওই গুন্ডাদের সাথে ফাইট করতে থাকে এবং ওই গাড়িতে চলে সেখান থেকে চলে যায়। আবার গুন্ডারা ওদের গায়ে নিয়ে ওদের পিছু করে এবং অনেক দূর পর্যন্ত পিছু করে, কিন্তু ওরা দুজনে কোনো রকমে সেখান থেকে পালিয়ে বেঁচে আসে। তো এরপরে গুন্ডারা করে কি মিস্টার চৈকে ফোন করে বলে ওরা তো পালিয়ে গিয়েছে। তো যাই হোক, ওদের যেতে যেতে অনেক রাত হয়ে যায়। তো পিল্ডো তখন করে কি বিচের একটা বাড়ির সামনে গাড়ি থামায় আর জিওর হাত খুলে দেয় আর তারপর ওই বাড়িতে ঢোকে। আর এই বাড়িটা পিল্ডোর একটা বন্ধু ছিল। তো যাই হোক, জিওর হাত দিয়ে তখন রক্ত পড়ছিল। তো পিল্ডো ওর হাতে ব্যান্ডেজ করে দেয় আর পিল্ডোকে বলে আমি জানি তুমি একটা কিছুর জন্য লড়ছো, বাট তোমার একা লড়ার প্রয়োজন নেই, আমি তোমার সাথে রয়েছি, আমি সব সময় তোমার পাশে থাকবো। তো এখানে তারা এক অপরকে ভালোবাসতে শুরু করে, মানে এখানে রাশিয়া ইউক্রেনের যুদ্ধ শুরু হবে, বাট ওটা আমাদের দেখানো হয় না আনফরচুনেটলি। তো যাই হোক, আর এদিকে আমরা দেখি মিস্টার চুইও তো মনে করো মাথা মতো গরম করে বসে রয়েছে এবং বলছে শালা আমি কখনো কাউকে ধোকা দেইনি, কিন্তু আমার সাথে কেন সবাই ধোকা দেয়? আর তখনই চুইয়ের লয়ার এসে বলে ক্যাপ্টেনের জ্ঞান ফিরে গিয়েছে এবং সে হয়তো খুব শীঘ্রই ওয়ারেন্ট নিয়ে এখানে আসবে, আপনাকে এখান থেকে এখনই পালাতে হবে। বাট এই কথা শুনে চুইয়ের মাথা আরো গরম হয়ে যায়, সে রেগে বন্দুক বের করে এবং বলে যেদিন আমি তোকে বাঁচিয়ে নিয়ে এসেছি সেদিন থেকে তোর জীবন আমার, যেদিন আমি জিওকে বাঁচিয়ে নিয়ে এসেছি সেদিন থেকে জিওর জীবন আমার, আর জিওর জীবন যেহেতু আমার, জিওকে আমিই মারবো। তো উকিল তো তখন ভয় পেয়ে চলে যায়। আর এরপর বের হয়ে ড্রাইভারকে বলে এখান থেকে যত দূরে সম্ভব তত দূরে চলো, আমি মিস্টার চুইয়ের ধ্বংস পরিষ্কার দেখতে পাচ্ছি। তো পরের দিন সকালে আমরা দেখতে পাই পিল্ডো আর জিও পুলিশ স্টেশনে যাচ্ছিল, মানে এখন তো জিওর উপর আর কোনো কেস নেই, ক্যাপ্টেন তো সুস্থ হয়ে গিয়েছে। তো পিল্ডো তখন জিওকে বলে দেখো এই কেসের পরে তোমার বদনাম হবে অনেক, মানে ওই যে প্রমাণ লোপাট করেছে, মানে চৈর ওই প্রমাণটা। জিও বলে আমি এটার জন্য প্রস্তুত, কিন্তু আমাকে প্রতিশোধ নিতে হবে। বাট তখন এখানে চই চলে আসে এবং পিল্ডোকে গুলি করে মেরে দেয় সিরিয়াসলি, এবং ওখান থেকে চই পালিয়ে যায়। তো জিও এখানে পুরো শকড হয়ে যায় যে কি ঘটনা ঘটলো। আর এরপরও করে কি পিল্ডোর গান বের করে কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে যায়। মানে ওর বাবা মারা যাওয়ার পরে একটা মাত্র মানুষই হয়েছিল এই পিল্ডো, যার সাথে দুঃখ কষ্ট শেয়ার করতে পারতো, বাট চুই তাকেও কেড়ে নিল। তো যাই হোক, ও ডাইরেক্ট যায় হচ্ছে চুইর বিল্ডিং এ, গার্ডসদের দরজা খুলতে বলে এবং বিল্ডিং এর ভেতরে গিয়ে চুইর যত কিলার রয়েছে সবাইকে মেরে দেয়। মানে জিও তো এমনিতেই স্ট্রং, মানসিক দিয়ে আরো স্ট্রং, আর এখন তো পুরো মনে করো আহত সিংহ, খ্যাপা সিংহ, সিংহী সরি। তো যাই হোক, ও সব কিলারকে একা মেরে ফেলে। আবার এদিকে মিস্টার চুই জানতো জিও আসছে, ওকে মারতে আসছে। তো চুই করে কি, জিও যখন আসে দরজা খুলে দেয় এবং বলে তোর বাবা তো দুর্বল ছিল, তোর বাবার কাছে অনেক সুযোগ ছিল আমাকে মারার, কিন্তু মারতে পারেনি, সাহস ছিল না, কিন্তু তুই তোর বাবার চেয়ে একদম আলাদা, তোর ভেতরে সাহস আছে, আমার বিশ্বাস তুইও আমার মতো হিংস্র হবি, তো দেখ একবার ট্রাই করে পারিস কিনা মারতে আমাকে। তো জিও তখনই করে কি ওর উপর হামলা করে দেয় এবং বলে হিংস্রতা আমি হয়ে গিয়েছি, আর এই হিংস্রতায় তুই মরবি। কিন্তু চুই বলে না, আমি এত সহজে মরবো না। তো এরপর তারা করে কি আবার নাইফ ফাইট শুরু করে, I mean ছুরি দিয়ে ফাইট, একে অপরের উপর অনেকবার মনে করো যে আঘাত করে। আর এরপর চুই করে কি জিওর গান উঠিয়ে ওর উপর যখন গুলি চালাতেই যাবে তখন দেখা যায় গুলি নাই, কিন্তু তখন জিও করে কি চইয়ের বুকে ছুরি দিয়ে একবারে শেষ করে দেয় চইকে, মানে আহত সিংহী চইয়ের পুরো সাম্রাজ্যকে শেষ করে দিয়েছে। আর এরপর চই সেখান থেকে চলে যায়। আর এরপর আমরা দেখতে পাই চই গিয়েছে তার বাবার কবরে, পিল্ডুর কবরে, এবং চই সিদ্ধান্ত নিয়েছে সে এখন থেকে একাই বাঁচবে। তো যাই হোক, আমি জানি না তোমাদের কাছে সিরিজটা কেমন লেগেছে, তবে ফিনিশিংটা আমার কাছে ভালো লাগেনি। চইয়ের জীবন একটু ভালো হতে পারতো, ওর পুরো জীবনটাই কষ্ট হয়ে গিয়েছে। যেমন দেখো, জিও সারা লাইফে কিন্তু কষ্ট করেছে, ওর বাবার কারণে বিরক্ত হয়েছে। ওর বাবা যদিও পুলিশ ছিল কিন্তু আন্ডার কভার ছিল বলে সবাই সন্ত্রাসী হিসেবে জানতো, এই জন্য প্রচুর কষ্ট করেছে। আবার বাবার মৃত্যুর কারণে কষ্ট পেয়েছে। আবার যখন চই ওকে নিয়ে গেছে ফাইট শেখাতে, সেখানে কষ্ট করেছে, সহ্য করেছে। আবার যখন ইন্সপেক্টর হয়েছে তখনও মনে করে যে আবল তাবল লড়াই করতে হয়েছে। আবার পিল্ডোকে ভালোবাসলো, সেই ভালোবাসাটাও সামনে থেকে নিয়ে গিয়েছে, যাকে বিশ্বাস করেছে চই, সেই চই ওকে ইচ্ছা মতো ইউজ করেছে। তো এত কিছুর কারণে ও এত একটা ভয়ঙ্কর মানুষ হয়ে গিয়েছে। মানে একটা মানুষ দুঃখ পেতে পেতে যখন ভেতর থেকে মরে যায়, সে পৃথিবীর সবচেয়ে ডেঞ্জারাস একটা মানুষ হয়ে যায়। তার সাথে পাঙ্গা নেওয়া কোনোভাবেই উচিত হবে না। মানে যারা কোনো কিছু নিয়ে ভয় নেই, মরার ভয় নেই বা বাঁচার ইচ্ছে নেই, তার সাথে কোনোভাবে পাঙ্গা নেওয়া যাবে না। আর তার সাথে পাঙ্গা নিলে কি হবে এটা তো আমরা দেখলামই। আর এখানে আরেকটা বিষয় বলতেই হচ্ছে, দুইটা মাত্র ক্যারেক্টারের জন্য এই সিরিজটা পুরো ফুটে উঠেছে। একটা হচ্ছে জিও আমাদের নায়িকা, আরেকটা হচ্ছে ভিলেন চই। দেখো চই কিন্তু গ্যাংস্টার, বাট সে কিন্তু খুব ব্রেনি এবং মনে করো যে দাবার গুটির মতো খেল চাল দেয়, খুবই শান্ত, খুবই কুল মাইন্ডের এবং মনে করো এমন বুদ্ধি দেখে সে কাজ করতো। সে জানতো জিওর সবচেয়ে বড় শত্রু সেই, কিন্তু তারপরেও কিন্তু সে জিওকে আঙুল ইশারায় নাচিয়েছে। তো এই দুইটা ক্যারেক্টারই কিন্তু এই পুরো সিরিজটাকে সেই লেভেলের জমিয়ে উঠিয়েছিল। তো যাই হোক, আমি জানি না তোমাদের কাছে কেমন লেগেছে, বাট অ্যাকচুয়ালি আমার কাছে অনেক ভালো লেগেছে সিরিজটি, মানে খুব ফ্রেশ এবং ইউনিক একটা কাহিনী ছিল। আর তোমরা যদি এরকম ওয়েব সিরিজ দেখতে পছন্দ করো Savage420-তে, তাহলে রেগুলারলি এখন থেকে আমরা এখানে ওয়েব সিরিজ চালাবো। মানে কোরিয়ান যে ওয়েব সিরিজগুলো বের হবে, নতুন নতুন ওয়েব সিরিজগুলো, সেগুলো আমরা করবো কি স্পিল্ড করে, দেখা গেল 4 পর্ব একসাথে বা পুরো সিরিজটা এক ভিডিওতে যেভাবে পারে আমরা দিব। কারণ একটা জিনিস আমি তোমাদেরকে বুঝিয়ে বলি, একটা ভিডিও সর্বোচ্চ আমরা 30 মিনিট পর্যন্ত করতে পারি বা 25 মিনিট পর্যন্ত। 16 মিনিট হলে আমাদের জন্য একটু কষ্ট কম হয়, বাট একটা ভিডিও যখন 20 মিনিটের উপরে চলে যায় তখন আমাদের জন্য ওটা অনেক কষ্ট হয়। আর একটা ফুল সিরিজ যদি এক্সপ্লেন করতে যাই, মিনিমাম এক ভিডিওতে করতে গেলে 40 মিনিট আপ হবে বা 45 মিনিট হবে। তো এর জন্য আমরা ভিডিওগুলোকে ভাগ ভাগ করে করব। দেখা গেল আমরা একটা সিরিজকে 3 দিনে কভার করলাম বা 2 দিনে কভার করলাম, এই সিস্টেমে করবো। তবে এখানে আরেকটা বিষয় উল্লেখ্য, আমরা প্রত্যেকটা ভিডিওর মাঝখানে একদিন করে গ্যাপ দেবো, কারণ এই চ্যানেলে কোনো ধরনের মনিটাইজেশন নাই, কোনো ইনকাম নাই, শুধুমাত্র স্পন্সর ছাড়া। তো এই জন্য আমরা স্পন্সর ছাড়া কোনো ভিডিও এখানে দিলে কোনো লাভই নেই আমাদের। তো এই জন্য আমরা একদিন গ্যাপ করে করে এখানে আমরা ভিডিও দেবো আর কি। তো যাই হোক, আমি আজকের মতো বিদায় নিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই জানাবে যে সিরিজগুলো কেমন লাগছে। Hollywood এবং কোরিয়ান সিরিজ চলবে হবে নাকি আগের মতো ওই সিনেমাই চালাবো, কমেন্টে জানিও।